Comet 500 হলো একটি ওষুধ যা টাইপ 2 ডায়াবেটিস মেলিটাসের চিকিৎসা ব্যবহৃত হয়। এটি রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে এবং এভাবে ডায়াবেটিসের গুরুত্বপূর্ণ জটিলতা প্রতিরোধ করে। এটি মহিলাদের মাধ্যমে পলিসিস্টিক ও ভারী PCOS নামে পরিচিত মাসিক সংক্রান্ত ব্যাধির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। বমি বমি ভাব এবং পেটে ব্যথা এড়াতে খাবারের সাথে comet 500 খাওয়া ভালো। সার্বিক উপকার পেতে আপনার প্রতিদিন একই সময় এটি নিয়মিত গ্রহণ করা উচিত। আপনার চিকিৎসায় এটি সুপরিচিত না করা পর্যন্ত এই ওষুধটি গ্রহণ করা বন্ধ করবেন না। আপনার জীবনধারা ডায়াবেটিস নিয়ন্ত্রিত একটি বড় ভূমিকা পালন করে। অতএব এই ওষুধ খাওয়ার সময় আপনার ডাক্তারের দ্বারা সুপারিশকৃত ডায়েট এবং ব্যায়াম প্রোগ্রামে থাকা গুরুত্বপূর্ণ। এর ওষুধের সবচেয়ে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, স্বাদ পরিবর্তন, ডায়রিয়া, পেটে ব্যথা এবং ক্ষুধা হ্রাস। কিছু লোক হাইপোগ্লাইসেমিয়া, নিম্নে রক্ত শর্করার মাত্রা বিকাশ করতে পারে যখন এই ওষুধ অন্যান্য অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যালকোহল বা খাবার এড়িয়ে যাওয়ার সাথে নেওয়া হয়। এটি গ্রহণ করার সময় নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষা করুন। এই ওষুধ খাওয়ার আগে আপনার কিডনি, লিভার বা হার্টের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানান। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। চিকিৎসা শুরু করার আগে আপনার ডাক্তার আপনার কিডনির কার্যকারিতা পরীক্ষা করবেন। এটি গ্রহণ করার সময় অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। দর্শক মণ্ডলী, এই হলো আপনার comet 500 এর দিকগুলি, কি করবেন কি করবেন না আমি বিস্তারিত আলাপ আলোচনা করেছি। তারপরও যদি আপনাদের কোনো ইনফরমেশন দরকার হয় তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যাটা কি বা আপনি কোন ধরনের প্রশ্ন আমাদের থেকে জিজ্ঞেস করছেন আমরা তা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও আমি কিছুটা বলে দিচ্ছি, এক কথায় এটা হলো ডায়াবেটিস রোগীদের জন্য এক। নাম্বার 2 হলো এটার পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, ডায়রিয়া হইতে পারে, পেটে ব্যথা হইতে পারে, ক্ষুধা হ্রাস হইতে পারে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা, আর সর্বশেষ কথা হলো এটি আপনার এটি কিডনি রোগীদের জন্য এটা কার্য পরীক্ষা নিরীক্ষা করার পর এটি গ্রহণ করবেন এবং অ্যালকোহল এড়িয়ে চলবেন। সব কিছু এক কথায় ডাক্তার পরামর্শ ছাড়াই ওষুধটা খাবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাদের সাথেই থাকবেন এটি আশা করি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।